হাই বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে দেখব যে আপনার মনের মানুষ, আপনি যে ওনাকে সন্দেহটা করেন, সেই সন্দেহ করার জন্য আপনার সন্দেহ করাটাকে উনি সেটা খুব কষ্ট পান, আপনি তাকে সন্দেহ করেন বলে। কেন আপনার সন্দেহ তাকে কষ্ট দেয়? আপনার সন্দেহ তাকে কষ্ট দেয়। সন্দেহের কাজ করলে তো সন্দেহ করবেই না, সন্দেহের কাজ না করলে কি আর এমনি এমনি কেউ সন্দেহ করবে? তা কষ্ট পাওয়ার কি আছে, তাই না বন্ধুরা? আপনি সন্দেহ করেন, তাতে আবার কষ্ট পায়। ইমোশন ওভারফ্লো হচ্ছে, কত ইমোশন, বাবারে বাবা, একদম ফোর্সে আসতে চাইছে আপনার কাছে, এত কষ্ট পাচ্ছে আপনি সন্দেহ করছেন বলে। উনি এত ভালো মানুষ, কেন সন্দেহ করছেন? আপনার সঙ্গে কোনো কিচ্ছু করেনি, দেখেন কিচ্ছু করেনি উনি, ঠিক আছে? এত ভালো মানুষ, তাকে কেন সন্দেহ করছেন? উনি কষ্ট পাচ্ছেন, এটা তো ঠিক না বন্ধুরা। সন্দেহ করা ঠিক না। কথা গোপন করেছে, ঠিক করেছে, চিটিং করেছে, ভালো করেছে, কিন্তু বলা যাবে না, রাগ করা যাবে না। তবে চিটিং করে উনি নিজেও চিটিং হয়েছেন নিঃসন্দেহে একদম। যাই হোক, প্রচুর ইমোশন, প্রচুর ইমোশন, প্রচুর ইগো ছিল ওনার মধ্যে। সেই ইগো ইমোশন মানে ইয়ে হয়ে গেছে, তছনছ হয়ে গেছে, চলে এসছে। চিটিং আপনাকে করেছে, চিটিং উনি হয়েছেন। সেই জায়গা থেকে এখন দেখা যাচ্ছে যেটা, আপনার কাছে অনেক কিছু গোপন করেছেন, অনেক কথা হয়তো গোপন করেছেন। সেই কথা গোপন করাটা এখন হয়তো বুঝতে পারছেন, নিজের ভুল নিজে বুঝতে পারছেন, কারণ বুঝতে পেরেও কিছু করার নেই ওনার, যেহেতু উনি ডেভিল ধারায় কিন্তু স্পেল করে রেখেছেন ওনাকে কেউ স্পেল করে রাখাতে উনি খুব চাইছেন ফোর্সে আপনার কাছে আসতে। উনিও কষ্ট পাচ্ছেন, কারণ আপনাকে যখন কষ্ট দিয়েছিলেন তখন হয়তো বোঝেননি যে কষ্ট পাওয়াটা কি জিনিস। সেই জায়গাটা এখন বুঝতে পারছেন যে আপনি কতটা কষ্ট পেয়েছেন।
তো এখন ওনার আর্থিক অবস্থা খুব খারাপ ছিল, কিন্তু সেই জায়গা থেকে আস্তে আস্তে উঠেছেন, উঠে চেষ্টা করছেন একটা জায়গা পজিশানে আসার জন্য। এখন ওনার নিজেকে অনেকটা পরিবর্তন করে ফেলেছেন, আগের মতন উনি নেই। আগে যে টাইপের উনি ছিলেন সেটা কন্ট্রোল করেছেন, নিজেকে নিজেকে চেঞ্জ করেছেন। এখন ইমোশনটাকেও প্রচুর নিজের লেভেলে নিয়ে এসছেন, ডিপ চিন্তা ভাবনা করছেন, অনেক কিছুই একটা মানে রাজার মতো যে জায়গায় পজিশানে এসেছিলেন সেই পজিশানটায় আবার আসার জন্য আপ্রাণ চেষ্টা করছেন। এবং ওনার যে উদ্দেশ্য রাজা বা রানীর জায়গায় থাকা, সেই উদ্দেশ্যটা হয়তো পূরণ হবে, কিন্তু সময় তো লাগবে। এখানে অনেক সোর্সের কার্ড চলে এসেছে, অনেক সোর্সের কার্ড। হুম, যেহেতু সোর্স ওয়ান এসছে, যেহেতু এখানে একটু লেট হবে সেই জায়গাটায় পৌঁছাতে, আপনাদেরও হয়তো এটা হতে পারে, আপনাদের ক্ষেত্রেও হতে পারে জেনারেল রিডিং বন্ধুরা। তো এখানে নিউ বিগিনিং দেখাচ্ছে, এ যে কোনো রিলেশন ব্যাপার হোক বা দাঁড়ান, এখানে বলছে যে যে কোনো রিলেটেড নিউ বিগিনিং, যে কোনো related relation, love or any relationship, যে কোনো ব্যাপারেই আপনাদের বা কর্মের ব্যাপারে যে কোনো ব্যাপারে একটা প্রচুর ইমোশন ফ্লো হচ্ছে, সেটা হচ্ছে আপনাদের মধ্যে রয়েছে আনকন্ডিশনাল একটা লাভ। সে আনকন্ডিশনাল লাভের জন্য কিন্তু ইমোশন ফ্লো হচ্ছে, সেটা আপনারও হতে পারে, আপনার পার্টনারেরও হতে পারে। কিন্তু থার্ড পার্টি যে রয়েছে, সেই থার্ড পার্টি ওনাকে যেই হোক না কেন, থার্ড পার্টি এই মুহূর্তে সে তার বাড়ির কেউ হতে পারে, আত্মীয় স্বজনের মধ্যে হতে পারে, পাড়া প্রতিবেশীর মধ্যে কেউ হতে পারে, ওনাকে কিন্তু স্পেল করেছেন। স্পেল করার পরে উনি কিন্তু এখন চুপচাপ হয়ে গেছেন এবং উনি চিন্তাভাবনা করছেন কি করবেন। তবে এখানে কুইনের কার্ড এসছে, দুটো রাজার কার্ড, একটা রানীর, তিনটে রাজার কার্ড এসছে, একটা রানীর কার্ড এসছে, যাই হোক একটা না দুটো রানীর কার্ড এসছে। তো এখানে আপনি, আপনাকে যেটা মনে করেন উনি, যে আপনি একটা যে আপনার হয়তো বয়সটা হয়তো একটু বেশি হতে পারে ওনার থেকে, এজে হয়তো আপনি বড় হতে পারেন বা উনি অনেকটা বড় হতে পারেন, এরকম কোনো একটা সিচুয়েশন আপনাদের মধ্যে রয়েছেন। এখানে লিখছে কিন্তু যে ওম্যান, ওম্যানের কথা লিখছে এবং প্রোটেক্ট, হেল্প করা, প্রোটেক্ট করা, ওভারকাম করা যে কোনো প্রবলেম থেকে, সেই ক্ষমতাটা কিন্তু আপনার মধ্যে রয়েছে এবং উইজডম রয়েছে।
স্ট্রেংথ রয়েছে, এক্সপিরিয়েন্স রয়েছে, সেই জিনিসগুলো কিন্তু উনি জানেন, বোঝেন এবং উনি কিন্তু সেই জিনিসগুলো নিয়েই ভাবছেন। আর উনি কিন্তু কষ্ট পাচ্ছেন, ভীষণ পরিমাণে কষ্ট পাচ্ছেন। চুপচাপ বসে আছেন মন খারাপ করে, গালে হাত দিয়ে, বা হয়তো কারোর সাথে সেরকমভাবে কথা বলছেন না, ঘরের মধ্যে বসে রয়েছেন, চিন্তাভাবনা করছেন কি করবেন, কি করা যায়। চিটিং, এত বড় চিটিং হয়েছে, এমন প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে গেছে ওনার, অনেক কিছু ক্ষতি হয়েছে, অর্থনৈতিক একদম পড়ে গেছিলো, সেই জায়গা থেকে আস্তে আস্তে আবার উঠেছে। আর এমনকি হতে পারে ওনার পৈতৃক সম্পত্তি বা দাদুর সম্পত্তি উনি কিন্তু পাওয়ার একটা ব্যাপার রয়েছে, সেটা আপনারও হতে পারে, আপনার পার্টনারেরও, মনের মানুষেরও হতে পারে। এখানে দেখা যাচ্ছে যে কিছু মানুষ আপনারা ধরুন মামার বাড়ির দিকে হোক, বাবার দিকে হোক, কিছু অর্থনৈতিক কিন্তু আপনারা একটা অ্যাসেট বা জমি বা সম্পত্তি কিন্তু দেখা যাচ্ছে যে আপনারা পাবেন, আপনারাও পেতে পারেন, পার্টনারও পেতে পারেন। এই জায়গাটায় উনি একটা কিছু গুপ্তধন পেয়েছেন, সেই গুপ্তধনটাকে আগলে রেখে দিয়েছেন, ঠিক আছে। তো যাই হোক, উনি কিন্তু ভীষণ পরিমাণে চিন্তাভাবনা করছেন, কিন্তু কিছু করতে পারছেন না। এই ডেভিল যে ব্যাপারটা রয়েছে এখানে, ডেভিলটা কিন্তু আবার খুব জেদকে বোঝায়, জেদও আছে ওনার মধ্যে, ইগো যেমন আছে তেমনি ইমোশন আছে, তেমনি আবার জেদও আছে। তো এই জেদের জায়গাটা থেকে উনি ঠিক একটা জায়গা করে নেবেন, রাজা রানীর একটা পজিশানে, মানে একটা সুন্দর একটা স্টেবল জায়গায় কিন্তু উনি পৌঁছাবেন, সেরকমই দেখা যাচ্ছে। এখানে অনেকগুলো রাজা রানীর কার্ড এসছে, কিং কুইনের কার্ড এসছে, দুটো তিনটে কিংয়ের কার্ড এসছে। তো আপনারা হয়তো ভালো পজিশানে রয়েছেন, বা আপনার পার্টনার বা মনের মানুষ হয়তো ভালো পজিশানে রয়েছে, কিন্তু ইমোশন দুজনের মধ্যেই রয়েছে, দুজনের মধ্যে আনকন্ডিশনাল লাভ রয়েছে। সেই জায়গা থেকে উনি, আপনি যে ওনাকে সন্দেহ করেন, সেটা কিন্তু উনি ভীষণ ওনাকে উনি কষ্ট পাচ্ছেন তার জন্য যে আপনি সন্দেহ করেন। উনি হয়তো বলতে পারেন না ঠিক করে, খুলে বুঝিয়ে বলতে পারেন না, হয়তো তার বিবাহিত বউও থাকতে পারেন, বা ডিভোর্সি হতে পারেন, বা হয়তো এমন কোনো থার্ড পার্টির কাছে গেছিলেন, সেখানে উনি চিটিংটা হয়েছেন, তার জন্য উনি কিন্তু এখন কষ্ট পাচ্ছেন এবং উনি চাইছেন যে এইখান থেকে আমি কিভাবে বেরোবো, বেরিয়ে আপনাকে হয়তো আপনার কাছে আসতে চাইছেন। দেখুন ফোর্সে আসছে, ঝড়ের উল্টো দিকে গতিতে, ওনার একটু ইনম্যাচুরিটির ব্যাপারটাও রয়েছে, যার জন্য দেখুন ঝড়ের উল্টো দিকে যাচ্ছেন। এগোনো যায়, ঝড়ের উল্টো দিকে গেলে এগোনো যায় না। তো যাই হোক, অনেক বুদ্ধির মধ্যেও মানুষের ইনম্যাচুরিটি থাকে। অনেকে বলেন, কমেন্টের মধ্যে অনেকে হয়তো বলেন যে ম্যাডাম এই বলছেন অনেক বুদ্ধি, আবার ছেলে মানুষ বুদ্ধি। ছেলে মানুষটা না প্রত্যেকটা মানুষের মধ্যে থাকে। এমন একটা সময় আসে মানুষ একটু নির্বোধের মতো কাজ করে ফেলে কোনো কোনো সময়, সেটা করার পর হয়তো বুঝতে পারে যে আমি কাজটা ঠিক করিনি বা আমার কাজটা ভুল হয়ে গেছে করা। সেটা আপনারও হয়, আপনিও হয়তো বুঝতে পারেন না, কিন্তু আপনারাও, আপনাদেরও মধ্যেও হবে, সবার মধ্যে হয়। ছেলে মানুষটা না লুকিয়ে থাকে সবার মধ্যে, যত বয়সী হোক না কেন। এই ছেলে মানুষই ব্যাপারটা প্রত্যেকটা মানুষের মধ্যেই থাকে। হ্যাঁ, কারোর মধ্যে হয়তো একটু বেশি থাকে, কারোর মধ্যে হয়তো কম থাকে, আবার কিছু মানুষের মধ্যে হয়তো থাকেই না, তারা ভীষণ ম্যাচুরিটি। তা যাই হোক, এখানে কিন্তু সিচুয়েশানটা দেখছেন যে পিছন দিকে কিন্তু তাকাচ্ছেন উনি, যেখানেই থাকুন, যে অবস্থায় থাকুন, উনি কিন্তু পিছন দিকে তাকাচ্ছেন ঘুরে ঘুরে যে আপনি কেমন কী করছেন, আপ এমন কি লুকিয়ে দেখছেন আপনাকে, আপনাকে ফলো করছেন, আপনি কি কেমন আছেন, আপনি কি অবস্থার মধ্যে রয়েছেন। এমন হতে পারে ফেক প্রোফাইল দিয়ে বা বন্ধুর প্রোফাইল দিয়ে কিন্তু আপনাকে ফলো করা হচ্ছে। এটা আপনি হয়তো বুঝতে পারছেন না, জানতে পারছেন না, উনি কিন্তু আপনাকে সমানে নজরে রেখে দিয়েছেন। ঠিক আছে, তো এবার দেখব আমি আপনাদের গাইডেন্স কার্ডে কী আসে বন্ধুরা, যে উনি কতটা কষ্ট পাচ্ছেন সেটা তো বোঝা গেল, চিটিং হয়েছেন, ওনার ক্ষয়ক্ষতি হয়েছে, এখন প্রচুর ইমোশন আপনার জন্য। এবার আমি দেখব যে গাইডেন্স কার্ড, গাইডেন্স কার্ড আমাদের বন্ধুদের গাইড জাজমেন্ট, গাইডেন্স কার্ডে জাজমেন্ট চলে এসছে। এবার যদি রিলেশনটা আপনাদের আবার নতুন করে শুরু হয়, খুব সুন্দরভাবে চলবে, স্মুথলি চলবে। ইনম্যাচুরিটি দেখুন বলেছি, ইনম্যাচুরিটির কার্ড চলে এসছে, হুম, পেজের কার্ড চলে এসছে। এখানে একটা চাইল্ডহুড ব্যাপার থাকে। ইনম্যাচুরিটি মানে এরকম ধরনের ভুলভ্রান্তি, ফট করে একটা কাজ, ভুল কাজ করে ফেলেন, করে ফেলার পর পস্তান এবং তখন ভুলটা বুঝতে পারেন যে এই ভুলটা উনি করেছেন। তো এখানে কিন্তু দেখা যাচ্ছে যেটা, ওনার কাছে অনেক অপরচুনিটি আছে, বা যদি ধরুন বাড়ি থেকে সম্বন্ধ দেখে, অনেক সম্বন্ধ দেখাশোনা চলছে, কিন্তু উনি ডিসিশান নিতে পারছেন না। ডিসিশান নিতে পারছেন না এই কারণেই, কারণ আপনার জন্য উনি কষ্ট পাচ্ছেন। আপনি ওনাকে যে সন্দেহ করেছেন, উনি ওনাকে সন্দেহ করে যে আপনি সম্পর্ক থেকে নো নো কন্ট্যাক্ট করেছেন, বা উনি আপনার সাথে নো কন্ট্যাক্ট করেছেন, এই যে যে ব্যাপারটা হয়েছে, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে উনি তার জন্য কিন্তু ভীষণ পরিমাণে কষ্ট পাচ্ছেন। আপনার মিথ্যা হয়তো মনে করছেন যে আপনার, আপনি যে ওনাকে সন্দেহ করছেন সেটা কষ্ট পাচ্ছেন, তার জন্য কষ্ট দিচ্ছে, আপনার সন্দেহটাকে কষ্ট দিচ্ছেন। তা সেই জায়গাটা থেকে উনি কিন্তু প্রচুর সাহসী একজন মানুষ। এটা আপনিও হতে পারেন, আপনার পার্টনারও হতে পারে, একটা সাহসী মানুষ, ভীষণ স্ট্রেংথ আছে, ভীষণ আপনার মধ্যে হয়তো অনেক কোয়ালিটি আছে, অনেক গুণ আছে আপনার মধ্যে, যার জন্য আপনাকে ভুলতে পারছেন না বা কষ্ট পাচ্ছেন, বা আপনিও ভুলতে পারছেন না। দুজনেই ইমোশন ওভারফ্লো হচ্ছে, দুজনেই কষ্ট পাচ্ছেন। তো এখানে আপনাকে কিন্তু একটা স্টারের চোখে দেখছে উনি। কিন্তু নাইন অফ কাপস মানে একটা নটা কাপ কিন্তু সংগ্রহ করেছেন উনি, কিন্তু একটা ফুলফিলড হয়ে গেছেন। খুব খারাপ অবস্থা থেকে উঠে কিন্তু উনি নিজের একটা জয়ফুলনেস অবস্থাতে রয়েছেন। এখানে কিন্তু একটা ফুলফিলমেন্ট দেখাচ্ছে যে উনি কিন্তু যে গোলটা পূরণের উদ্দেশ্যে উনি লড়াইটা করেছেন, সে গোলটা কিন্তু উনি অ্যাচিভ করেছেন। তো এখানে উনি ইউনিভার্সের কাছে বলছেন, অ্যাঞ্জেলদের কাছে বলছেন জাজমেন্ট করে দেওয়ার জন্য। তো জাজমেন্টের কার্ড এসছে বন্ধুরা, জাজমেন্ট হবে আপনাদের। কোনো কিছু অ্যাচিভ করার পর হয়তো সেই জাজমেন্টটা অ্যালাউ হবে। তো এখানে জাজমেন্ট হবে কারণ দেখুন এখানে বলছে ডিসিশান, পজিটিভ ডিসিশান নিয়েছে এবার অ্যাঞ্জেল। তো অ্যাঞ্জেল এবার কিন্তু আপনাদের একটা হুইসেল মানে বাঁশি বাজিয়ে দিয়েছে যে হ্যাঁ আপনাদের কিন্তু এবার জাজমেন্টটা দেয়া হবে। তো সেই জায়গা থেকে উনি একটু ওনার একটু ভালোবাসার থেকেও একটু সেক্সুয়াল ব্যাপারটা ওনার মধ্যে না বেশি আছে, যার জন্য না উনি আপনার প্রতি খুব আকৃষ্ট। আপনাকে হয়তো, আপনাকে বা আপনার বিপরীতে যে আছে হয়তো খুব সুন্দর বা সুন্দরী, বা আপনাদের ফিগার স্ট্রাকচার ভালো, বা ড্রেস আপ ভালো, বা সুন্দর ব্যবহার, আপনাদের সব কিছু দেখে আপনার প্রতি ভীষণ আকর্ষণ ফিল করে উনি। আর উনি কিন্তু কারোর কাছ থেকে গাইডেন্স নিচ্ছেন, সেটা গুরুবর্গের কেউ হতে পারে, ধরুন বয়স বয়সে বড় হতে পারেন, ছোট হতে পারেন, সেটা কোনো ম্যাটার করে না, গুরু গুরু, তাই না? তো সেই গুরুর জায়গায় কিন্তু দেখা যাচ্ছে যে উনি কারোর থেকে পরামর্শ নিচ্ছেন এবং আপনাকে কিন্তু একটা স্টারের মতন চিন্তাভাবনা করছেন। তো এই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে জাজমেন্ট হবে। সম্পর্কটা যদি আবার আপনাদের তৈরি হয়, সে বন্ধুত্ব হোক, বিয়ে হোক, যার যেমন তার পরিস্থিতি তার সেই বুঝে সম্পর্কটা হয়তো হবে। তো সেখানে দেখা যাচ্ছে যে এবার কিন্তু স্মুথলি আপনাদের সম্পর্কটা চলবে। এই হলো আপনাদের গাইডেন্স কার্ড বন্ধুরা। আজকের মতো এখানেই রাখবো ভিডিওটা। প্রত্যেকে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন এবং আমার পাশে থাকবেন। অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর আবার পরের ভিডিওয়ে দেখা হচ্ছে। টাটা।